পৃথিবীর সব থেকে বড় ইস্কন মন্দির মায়াপুর মন্দির আর এই বড় মন্দিরে কাজ চলতেছে যেখানে প্রবেশ নিষেধ তবে আজকে আপনি রিয়েল ফুটেজ দেখতে পারবেন আপনারা এতদিন হয়তো অ্যানিমেশনে দেখেছেন ভিতরে ভিতরে কিন্তু এখনও কাজ চলতেছে আর আপনি যদি ডোনেট করে থাকেন তাহলে একমাত্র ভিতরে ঢুকতে পারবেন তাও সব সময় নয় তবে আমি ডোনেট করে একবার যখন ঢোকার সুযোগ পেয়েছি তখন অবশ্যই আমার ছোট ক্যামেরাটা অন করতে ভুলই নাই আপনাদেরকে আজকে রিয়েল ফুটেজ দেখাবো আমি অনুরোধ করব আপনারা যারা সনাতনী আছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর এইটা হচ্ছে রিয়েল ফুটেজ এখন এখন কি হচ্ছে না হচ্ছে কত দূর কাজ হয়েছে তো চলুন আমি ছোট্ট একটা মিউজিকের সাথে লাগিয়ে দিই এবং আমরা ফুটেজগুলো দেখতে থাকি ভিতরে অবস্থা কি আর অবশ্যই এমন সব চমৎকার জায়গা দেখতে এই ছোট্ট পেজটাকে একটা ফলো দিয়ে দিন ধন্যবাদ সবাইকে চলুন মন্দির দর্শন করি হরে কৃষ্ণ হরে कृष्णा कृष्ण हरे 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 रामा हरे रामा राम रामाइएगा रामा, ताकि आपका पैर में कुछ लगना जाए मंदिर में अभी काम चल रहे हैं तो नीचे देखते हुए चलेगा और कोई भी भक्त मंदिर के ऊपर चढ़ने की कोशिश ना करें ऊपर ना जाए क्योंकि बहुत ही ऊपर में काम चल रहे हैं साढ़े तीन सौ फीट ऊपर में बहुत ही डेंजरस काम चल रहे हैं प्लीज कोई भी भक्त ऊपर चढ़ने की कोशिश ना करें मोबाइल फोन लेकर ऊपर ना जाए हम जिस रास्ते से जाएंगे आप लोग भी उसी रास्ते से आइएगा फिर मंदिर दर्शन करने के बाद हम लोग इसी रास्ते से रिटर्न जाएंगे जिधर से आए हैं इधर से ही जाना होगा কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হ র হরে রাম হরে রাম হরে হ হরে কৃষ্ণ Krishna Hare Krishna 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 i uh -huh. Krishna, okay. Krishna, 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 Krishna. Krishna, Krishna, hare hare. Krishna, hare.